দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কথা কয় না। আমি কি বেঠিক কথা বললাম? তো একটু ঠিক বলা যায় না? জবানটা দিয়েছেন কে? হাত উঁচু করে বলেন তো কে? সাক্ষী দিয়ে বলেন, এক আঙুল দেখায় দিয়েছেন কে? সেই আল্লাহ যদি দিয়ে থাকেন, আল্লাহর পথে এই জবানটা খরচ করা যায় না? মার্কা আছে, কোন সে মার্কা? কয় দাড়ি পাল্লা, নৌকা। ওই আর নৌকা নেই। ও তাহলে ঠিক আছে, আমার ভুল হয় আছে। তো এই যে মার্কা আছে, স্লোগান দিই জিতবে এবার, হ্যাঁ আছে না নাই? কত চিল্লাইলাম, নেতা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমার নেতা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নেতা এখন দাদার দেশে, তুমি আছো কোন দেশে? ঠিক না বে ঠিক? রাজপথ ছাড়ো নাই, সে রাজপথেও তো আসে নাই, হেলিকপ্টারে চলে গেছে।